এটি হচ্ছে 2 পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ফরমা, যার মাধ্যমে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে এরকম ইট উৎপাদন করা যায়। ফ্রেশ চকচকে ঝকঝকে ব্রিক তৈরি করতে হলে এই ধরনের ব্রিকের ডাইসগুলোর বিকল্প নেই। তো আমরা MR Machineries কিন্তু কংক্রিট সলিড ব্রিক এবং কংক্রিট হলো ব্লকের ডাইস এবং মেশিনারিজগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। তো আমার সামনে যে ব্রিকগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু আমি এই ডাইসের মাধ্যমে তৈরি করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা যদি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে পুরা ইটের থেকে অর্ধেক কম খরচে ইটগুলো উৎপাদন করে নিজের বাড়িতে ব্যবহার করতে চান অথবা বিক্রির জন্য তৈরি করে ব্যবসা করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্রিকগুলো তৈরি করেছি, কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করেছি এবং এই ধরনের ব্রিকের ডাইসগুলো আপনারা সারা বাংলাদেশে কিভাবে হোম ডেলিভারি নিতে পারেন সেই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো ভিডিও শুরুতে বলে রাখি, আমরা MR Machineries concrete solid ব্রিকের ডাইসগুলো 1 পিসের, 2 পিসের, 3 পিসের, 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। এটি হচ্ছে 2 পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে দুইটা করে ব্রিক তৈরি করা যায়। এখানে AZB logo সহকারে দেওয়া আছে, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন। এটার সাইজ হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি সাইজের। আপনারা সাইজও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। তো এই ব্রিকের ডাইসগুলো 1 পিসের, 2 পিসের, 3 পিসের, 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো রয়েছে। আমরা যে ডাইসটি রিভিউ করতেছি এটা হচ্ছে 2 পিসের, যার মাধ্যমে আমি ইতিমধ্যে ব্রিক তৈরি করে রেখেছি। আর এর দ্বারা যে ব্রিক তৈরি হবে সেই ব্রিকের সাইজ কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি, ঝকঝকে চকচকে, শেপটা কিন্তু অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। লম্বা 9.5, পাশে 4.5, উচ্চতা 2.75। আর এই ধরনের ব্রিকের ডাইসগুলো আপনাদের নিতে হলে একটা কমন প্রশ্ন থাকে, সেটি হলো যে ব্রিকের ডাইস নিলাম, কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকের ডাইসের মাধ্যমে ব্রিক তৈরি করব। তাদের জন্য আমরা একটা সুব্যবস্থা রেখেছি, আমরা সাথে একটা বই দিয়ে দেই, যেই বইয়ের মধ্যে ছবি সহকারে দেওয়া রয়েছে আপনারা কিভাবে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করবেন, কেমনে ব্রিক তৈরি করলে ব্রিকের গুণগত মান ভালো হবে, কয়দিন পর ব্যবহার করা যাবে, কতদিন পানি দিতে হবে, কতদিন শুকাতে হবে, এই বিষয়ে বিস্তারিত জানার জন্য সবাই যেন তৈরি করতে পারে খুব কম খরচে বা খুব সহজে, তাদের জন্য এই বইটা কিন্তু আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটা করে দিয়ে দেই। তো নো টেনশনে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিয়ে কিন্তু আপনারা মেটেরিয়াল রেশিও মেনটেন করে ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। আর এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে এই ধরনের ডাইসগুলো আপনারা অর্ডার করবেন। আমাদেরকে অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি, প্রত্যেকটা উপজেলা এবং প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রামে। তো এক্ষুনি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ভিজিট করতে পারেন MR Eco Bricks and মেশিনারিজের YouTube channel. তো বন্ধুরা, এখন আপনাদেরকে সরাসরি এই ডাইসের মাধ্যমে কিভাবে ব্রিক তৈরি করেছি সেটি এখন আপনাদেরকে সরজমিনে তৈরি করে দেখাবো, বালু সিমেন্ট ব্যবহার করে। যে ব্রিকগুলো আমি আপনাদের সামনে তৈরি করে রেখেছি এগুলো বিগত সময়ে আমি তৈরি করে রেখেছি। তো চলুন এখন ভিডিওতে চলে যাই কিভাবে ব্রিকগুলো তৈরি করা হয় বালু সিমেন্ট ব্যবহার করে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
It's not a game, it's a rage thing.